সিজারের কতদিন পর আবার বাচ্চা নেওয়া যাবে? যে সকল মায়েরা মিসক্যারেজ এবং মৃত সন্তান প্রসবের মতো ঘটনার সাথে জড়িত, তাদের মনে এই প্রশ্নটা একটু বেশি ঘুরপাক খাচ্ছে। যাই হোক, আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে নিতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। যতই মনে হোক সময় পেরিয়ে যাচ্ছে, সন্তান মানুষ করব কিভাবে, দুইটা মেয়ে আছে একটা ছেলে দরকার ইত্যাদি ইত্যাদি, তারপরও বাচ্চা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, বিশেষ করে আপনার যদি আগে কখনো সিজার হয়ে থাকে। প্রিয় দর্শক, সিজারের কতদিন পর আপনি আবার বাচ্চা নিতে পারবেন এটা নিয়েই থাকছে মূলত আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। অনেক মা আছে যারা সিজারের কিছুদিন পার হতে না হতেই আবার বাচ্চা নেওয়ার চিন্তা করে ফেলেন। কারণ হিসেবে তারা কমন যে যুক্তিগুলো দেখায় তার মধ্যে উল্লেখযোগ্য হলো, দুইটা মেয়ে সন্তান আছে তাই একটা ছেলে সন্তান দরকার, বেশি বয়সে বিয়ে করেছি, সময়ও হাতে বেশি নেই, সন্তান মানুষ করব কিভাবে, কিছুদিন আগে সিজারের সময় একটি সন্তান মারা গিয়েছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সিজার কোনো মামুলি অপারেশন নয়। পেটের চামড়া, চর্বি, পেশি ধাপে ধাপে কেটে পেটের ভেতর ঢুকিয়ে জরায়ুর একেবারে নিচের অংশ কেটে তারপর বের করা হয় বাচ্চাকে। এরপর বিভিন্ন লেয়ার জোড়াতে জোড়াতে বেরিয়ে আসা হয়। ফলে যতটা সহজভাবে তাকে ভাবা হয় মোটেও ততটা সহজ নয়। একইভাবে সহজ নয় সেরে ওঠার পর্বও। এই প্রত্যেকটি লেয়ার ভালোভাবে জোড়া লাগতে বেশ সময় লেগে যায়। প্রথমে কাটা অংশে রক্ত জমাট বাঁধে, প্রদাহ হয়, কোলাজেন তৈরি হয়, টিস্যু ফাইব্রোসিস হয়, তবেই সব অংশ পুরোপুরিভাবে জোড়া লাগে। এই সময়ের আগে গর্ভসঞ্চার হলে বিপদের আশঙ্কা থাকে। তাই একজন মায়ের উচিত প্রথমবার সিজার করা হলে তাকে কমপক্ষে দুই বছর অপেক্ষা করে তারপর আবার সন্তানের জন্য চেষ্টা করা। ধরে নিন বেলুনের একটা অংশ অন্য অংশের চেয়ে দুর্বল। এবার বেলুনটিকে যদি প্রাণপণে ফোলাতে চেষ্টা করেন কি হতে পারে? বেলুনটা ফেটে যেতে পারে। ঠিক একইভাবে জরায়ু ও পেটের কাটা অংশ ভালোভাবে জোড়া লেগে তার শক্তি ফিরে পাওয়ার আগ পর্যন্ত গর্ভসঞ্চার হলেও ঘটতে পারে এই একই বিপদ। কারণ দিন যত এগোতে থাকবে ব্রণ তত বাড়তে থাকবে, আর স্বাভাবিকভাবে জরায়ুতেও চাপ বাড়তে থাকবে। আর এই চাপ যদি সহনসীমার উপরে চলে যায় তাহলে জরায়ু ছিঁড়ে যাবে এবং বাচ্চা পেটের গহ্বরে চলে যেতে পারে। পেটের মধ্যে মারাত্মক রক্তপাত হয়ে মা ও শিশুর উভয়েরও মৃত্যু হতে পারে। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই ঘটনাটি খুব বেশি একটা ঘটে না।
শতকরা শূন্য দশমিক দুই থেকে তিন দশমিক আট শতাংশ ক্ষেত্রে কেবল এই বিপদ ঘটতে পারে, তাও যদি মা ও চিকিৎসক খুব একটা সচেতন না হয়। সুতরাং এক কথায় বলতে গেলে দু বছরের যত আগে গর্ভসঞ্চার হবেন, বিপদের আশঙ্কাও তত বাড়তে থাকবে। দ্বিতীয়বার প্রসবের ক্ষেত্রে কি কি বিপদ হতে পারে? দ্বিতীয়বার প্রসবের ক্ষেত্রে এই বিরল দুর্ঘটনাটি না ঘটলেও অন্য বিপদও হতে পারে, যেমন অতিরিক্ত রক্তপাত হতে পারে, যার ফলে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে, সংক্রমণের আশঙ্কা বাড়ে, সিজার করলে অনেক সময় ব্লাডারের কিছু ক্ষতি হয়ে থাকে। এছাড়াও অবস্থা বেশি খারাপ হলে ইন্টেন্সিভ কেয়ারে রাখতে হয়, তাতে দুর্ভোগ ও খরচ দুই বাড়ে। অনেক সময় প্লাসেন্টা জরায়ুর দেয়ালের মধ্যে এমনভাবে ঢুকে থাকে যে প্রসবের পর তাকে আলাদা করা কঠিন হয়ে যায়, যাকে বলে পিএএস বা প্লাসেন্টাল অ্যাক্রিটা সেপ্টাম। ফলে প্রচুর রক্তপাত হতে থাকে। অনেক সময় জরায়ু বাদ না দিলে মায়ের প্রাণ বাঁচানো সম্ভব হয় না। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে সিজারের কতদিন পর আপনি বাচ্চা নিতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফাতেমা ওয়ার্ল্ডের সাথেই থাকুন। খোদা হাফেজ।